প্রথমবার মাটির হাঁড়িতে রান্না করতে আমরা সবাই খুব ভয় পাই, তবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স যদি ফলো করা যায় তাহলে কিন্তু রান্নাটাও দারুণ হবে আর মাটির হাঁড়িতে কোনো আঁচড়ও লাগবে না। নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি হান্ডি মাটন, যার জন্য কিন্তু প্রথমে আমি নিয়ে নিয়েছি অনেকগুলো পেঁয়াজ, তাতে গোটা গরম মশলা, তেজপাতা, তার সাথে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে দিলাম এখানটায় কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে তারপরেই তার সাথে দিয়ে দেবো আদা রসুন বাটা। মোটামুটি বড় চামচে তিন চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু হাফ কিলো মাটন রান্না করছি আজকে। তো দেখো এদিকে সর্ষের তেলটাকে গরম করে নিয়েছি আর এইখানে দিয়ে দিয়েছি মানে ভালো করে পেঁয়াজটার সাথে মশলাগুলো মেখে নিয়েছি, সাথে পরিমাণ মতন অল্প নুন দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। জানোই তোমরা নুন দিলে পরে কিন্তু পেঁয়াজ থেকে জল ছাড়বে, তাই আমরা এটাকে আগে থেকে মাখিয়ে রাখলাম। এবার এতে দিয়ে দিলাম গরম করা সর্ষের তেল, মানে পুরো ধোয়া ওঠা সর্ষের তেল যেটা সেটা, আর তার উপরে ধুয়ে রাখা মাটনটাকে দিয়ে ভালো করে এবার এটাকে মাখতে হবে। খালি হাতে সুন্দর করে মশলা দিয়ে কোটিং করতে হবে প্রত্যেকটা মাংসকে, যাতে মশলাটা ভালো করে এর মধ্যে ঢুকে যায়। সাথে হাফ বাটির মতন আমি এখানটায় দিয়ে দিলাম টক দই, দিয়ে এটাকে ভালো করে আবার মেখে নেব। এই মাখার ওপরেই কিন্তু মাংসের ম্যারিনেট আর কি নির্ভর করে কতটা ভালো আর কতটা টেস্টি হবে। সাথে একটু দিয়ে দিলাম কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে দিলে মাটন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, সেটা কিন্তু আমরা সবাই জানি, তাই না? এরপরে কড়াইতে তেল দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আর মাটির হাঁড়িতে যখন রান্না করছি তোমাদেরকে আমি বলে দিই, প্রথমে কিন্তু হাঁড়িটাকে প্রায় দু ঘন্টা মতো জলে ভিজিয়ে রাখতে হবে। তো প্রথমবার যখন রান্না করি তখন কিন্তু এটা যদি না করি হাঁড়িটা কিন্তু ফেটে যেতে পারে আগুনে দেওয়ার পরেই। তো তারপরে সেটাকে শুকিয়ে নিয়ে যদি কাঁচা মাটি থাকে সেটা দিয়ে তার নিচে প্রলেপ দিয়ে দিতে হবে। যদি প্রলেপটা দিয়ে দাও তাহলে কিন্তু মাটির হাঁড়িটা খুব ভালো থাকবে আর অনেক দিন পর্যন্তই এটাকে তোমরা ইউজ করতে পারবে, মানে রিইউজ করতে পারবে। এবার দেখো এটা গরম হয়ে গেছে, তার মধ্যে সর্ষের তেল, জিরে, তেজপাতা, গরম মশলা দিয়ে ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিচ্ছি। মাংসটাকে যদি তোমরা প্রায় দু ঘন্টা মতন ম্যারিনেট করো রাখো তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো আসবে। এরপরে পুরো মাংসটা দিয়ে এটাকে আমি ভালো করে কষাবো। এবার অবশ্যই একটা নরম হাতা নিতে হবে যাতে কিনা মাটির হাঁড়ির গায়ে কোনো আঁচড় না লাগে। তো আস্তে আস্তে এটাকে মেলাতে হবে আর মিডিয়াম আঁচে পুরো ব্যাপারটাকে করতে হবে রান্নাটাকে, না হলে যদি আঁচ বাড়িয়ে দাও তাহলে কিন্তু হাঁড়ি ফেটে যেতে পারে। যার জন্যই একটু খেয়াল করে রান্না করলেই কিন্তু মাটির হাঁড়িতে খুব সুস্বাদু রান্না আর খুবই টেস্টি হয়। আমি খেয়ে মানে বানিয়ে খেয়েছি বলে তোমাদেরকে বলতে পারছি। তো দেখো এখানে আস্তে আস্তে আমি নাড়াচাড়া করে দিচ্ছি, বারবার করে খুলে খুলে নাড়ছিলাম কারণ কি না নিচে যাতে লেগে না যায়। এবার প্রায় দেড় ঘন্টা মতন এটাকে কষানোর পরে এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুগুলো। তো এটাকে বারবার করে এরকম নাড়া দিতে থাকলে পরে এর নিচ দিয়ে লাগবে না আর তরকারিটাও কিন্তু খুব সুস্বাদু হবে। একটা মাটির যে মেটো গন্ধ সেটা যে কি ভালো লাগে সেটা তোমাদেরকে না বলে বোঝাতে পারবো না। ব্যাস এরপরে কিন্তু এটাকে ঢাকা চাপা দিয়ে সুন্দর করে আরও আধা ঘন্টা আমি মানে কষিয়ে নিয়েছি। তো দেখো এখানে অনেকটাই নরম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। যদি এই নরম না হয় তাহলে তোমাদের দাদা মানে আমার ওপরে প্রচণ্ড রাগ করবে, কারণ মাটন ও চায় একদম নরম তুলতুলে হবে, তাহলেই ওর মন ভরে। তো ব্যাস, এরপরে এর মধ্যে গরম জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। সাথে একটু পারলে ধনেপাতা দিয়ে দিও, এটা নিজের ব্যাপার। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।